সার্বিক নিরাপত্তা দিতে চাই। আমরা এলাকার মানুষ শান্তিপূর্ণ সহাবস্থান করতে চাই। সেই কারণেই এই বিজয় জনগণের বিজয়। সেই কারণেই আমরা জনগণের প্রতি শ্রদ্ধাশীল, জনগণের প্রতি আমাদের আস্থা আছে। আমরা বড়াইগ্রাম থানা শান্তিপূর্ণ সহাবস্থান করতে চাই। আমরা শান্তি কোনো প্রকারে কোনো হটকারী কোনো সিদ্ধান্তে না যাওয়ার জন্য সকল ভাইদের, জিয়ার আদর্শের সৈনিকদের আমার বক্তব্য হলো এই।
প্রধানমন্ত্রীর পদত্যাগের পরবর্তীতে কি সরকার চান আপনারা?
আমরা অবিলম্বে একটা রূপরেখা প্রণয়ন হচ্ছে। জাতীয় নেতৃবৃন্দ যারা বাংলাদেশকে নিয়ে ভাবেন, বাংলাদেশের যারা স্তম্ভ, এই দুর্দিনে যারা এই দেশকে একটা শান্তির পথে আনার জন্য যে সমস্ত ছাত্র জনতা, সকল নেতৃবৃন্দ যারা যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি প্রথমে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। এবং এই সময়ে যেটা হলো যে সেনাবাহিনী দেশকে টেক আপ করেছে, আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল। তিনারা যে কোনো একটা ফর্মুলার মধ্য দিয়ে একটা দেশের শান্তি শৃঙ্খলা বজায় যেতে থাকে, জানমালের কোনো নিরাপত্তা যেন থাকে, সেই পয়েন্টে তারা কাজ করবে। যে সরকার তারা গঠন করবে সেই সরকারের প্রতি আমরা শ্রদ্ধাশীল। অবশ্যই আমরা দলগতভাবে আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রথমত মুক্তি করতে হবে, তারেক রহমানকে মুক্ত করতে হবে। তারপরে আমাদের যে দেশে একটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সুষ্ঠু প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটি সঠিক নির্বাচনের মধ্যে দিয়ে একটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান দেশের দায়িত্ব নেবেন। তবে এই মুহূর্তে আমরা চাই তত্ত্বাবধায়ক, একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচনী ব্যবস্থা করা। সেই ক্ষেত্রে সেনাবাহিনী ভাইদের প্রতি আমাদের শ্রদ্ধাশীল, তাদের প্রতি আমাদের আস্থা আছে, তারা আস্থার প্রতীক। তারা এদেশের জাতীয় সম্পদ, জাতীয় মানুষকে, এতগুলো লক্ষ মানুষকে হত্যা করেছে যারা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে এই আইনের মধ্যে থেকে, এটাও আমরা চাই।
বিজয় উল্লাসের পাশাপাশি কোনো কর্মসূচি আছে কিনা?
আমাদের বিজয় উল্লাস, এই যে জনগণের বাঁধভাঙ্গা জোয়ার আপনারা দেখতে পাচ্ছেন, সেই ক্ষেত্রে আমাদের বিল্ল বিজয় উল্লাস যেটুকুন দেখছেন এটুকুন দীর্ঘদিনের মানুষের পঞ্জীকৃত ক্ষোভ। সেই কারণেই আমাদের কোনো কর্মসূচি, আমাদের দল শিক্ষক সিদ্ধান্ত নেবেন যে কর্মসূচি দিবে সেই কর্মসূচি পালন করার জন্য আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার যে কর্মসূচি দিবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা আগেও ছিলাম রাজপথে, আমরা আগামী দিনও সেই বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করব।
নির্বিকারে ছাত্রদের উপর গুলি চালানো হয়েছে, এই গণহত্যার কি বিচার চান আপনারা?
আপনারা দেখছেন এ দেশে এটা একটা 52-র ভাষা আন্দোলন, মাত্র 7 জন মানুষ মারা গেছিল ভাষা আন্দোলন। এদেশ এই ব্রিটিশ সরকার, পাকিস্তানি সরকাররা থাকতে পারেনি। 69-এর গণ অভ্যুত্থানে 69 জন লোক মারা গেছিল। আর আজকে এই গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন, সরকারি সমস্ত মিডিয়া সরকারের পক্ষে ছিল, তারপরেও তারাই ঘোষণা করেছে প্রায় 300-র ঊর্ধ্বে তারা মানুষ মৃত্যুবরণ করেছে। রাজপথের আমাদের সাহসী যোদ্ধারা যারা মৃত্যুবরণ করেছে, আমরা সেই যোদ্ধাদের যে শাস্তি সেটা হলো একটা স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে এই বিচার করতে হবে। একটি স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে এই গণহত্যাকারীদের বিচার করতে হবে এবং আমরা বিচার দেখতে চাই।
বিক্ষুব্ধ জনতা দীর্ঘদিন তারা নির্যাতিত হয়েছেন, সেক্ষেত্রে তারা বিক্ষুব্ধ আছে, সেই ক্ষেত্রে বড়াইগ্রামবাসীর জন্য আপনাদের বার্তা কি?
আমাদের বার্তা একটাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করতে চাই। জিয়ার আদর্শের যারা সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দেশপ্রেমিক ছিলেন, উনি বীরউত্তম ছিলেন। এদেশের স্বাধীনতা যুদ্ধে ওনার কি অবদান বাঙালি জাতি জানে। সেই কারণেই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শান্তির প্রতীক, তারুণ্যের অহংকার তারেক রহমান শান্তির প্রতীক। আমরা এলাকায় অত্র এলাকার মানুষকে আহ্বান জানাবো, আপনারা কোনো প্রকারেই কোনো হটকারী কোনো অস্থিতিশীল পরিবেশে আপনারা জড়িত হবেন না। এটা আমার যে বক্তব্য, আমি পৌর বিএনপি সভাপতি হিসাবে আমার বক্তব্য যে এলাকায় পৌর এলাকায় কোনো প্রকারে কোনো অস্থিতিশীল পরিবেশ আমরা তৈরি করতে দিব না, যে কোনো মূল্যে এটা আমরা রোধ করব।
বর্তমান সংসদ সদস্যর যে দলীয় কার্যালয় সহ বেশ কিছু বিক্ষুব্ধ অর্থাৎ মোটরসাইকেল আগুন ধরে দিয়েছে, এটা কারা করে?
আমরা মনে করি দায়িত্বশীল, আমরা একটা দায়িত্বশীল রাজনীতি, আমরা কর্মী, একজন দায়িত্বশীল একটি দলের নেতা বা কর্মী যেটাই মনে করেন, এটা কোনো দুষ্কৃতিকারী অথবা কে কারা বিক্ষুব্ধ জনতা কারা এটা করে নিচ্ছে, অন্য কারো কেউ সাবোটাজ করেছে কিনা আমরা জানি না। ওটা আমাদের এ দায়িত্ব আমরা সাংগঠনিকভাবে আমরা নিব না, এর সঙ্গে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। আরেকটি কথা বলতে চাই, আপনারা বনপাড়া বাজারে অবশ্য লক্ষ্য করেছেন, আমরা যারা বিএনপির নেতা বা কর্মী ছিলাম, আমরা কিন্তু এই বনপাড়া বাজারে কোনো মিছিল আমরা কিন্তু আগে কিন্তু বের করিনি। এটা সরকারি দলের নেতৃবৃন্দরাই, সরকারের দলের নেতৃবৃন্দরা কিন্তু এই বনপাড়া বাজারে সারা জীবন তারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে এবং তারাই এই ঘটনা, যে পুরানোর ঘটনা, বাস বলেন, অফিস বলেন, যেগুলো ঘটনা, আমার যেটা বিশ্বাস এবং জনগণ যেটা বিশ্বাস করতে চায় সেটা হলো তারা তাদের মধ্যে এটা অভ্যন্তরীণ কন্দলেই তারা তারা এই ঘটনা ঘটিয়েছে বলে আমরা বিশ্বাস করি।
ঠিক ঠিক,
এর সঙ্গে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নেই, বিএনপির কোনো নেতাকর্মীর কোনো সংশ্লিষ্টতা নেই।
না না না, ঠিক ঠিক। আমরা প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর ইউনূসকে চাচ্ছি, যিনি নোবেল বিজয়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বর্তমানে আমরা ডক্টর ইউনূসকে চাচ্ছি।
ভাই, আজকে মনে হচ্ছে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, স্বৈরাচার হাত থেকে মুক্তি পেয়েছে বাংলাদেশের মানুষ আর অনেক খুশি, এবং আমরা নতুনভাবে প্রধানমন্ত্রী হিসাবে ডক্টর ইউনূসকে চাচ্ছি।
সব দিক থেকে আমরা বিতৃষ্ণা ছিলাম। সব জায়গাতে চাকরি নিতে গেলে ঘুষ, কোটার পুলিশ, কোটার যা সব কিছু কোটা। এই কোটা বাতিল করে নতুন করে আমরা স্বাধীন করলাম 5ই আগস্ট 2024, নতুন করে আমরা বাংলাদেশ স্বাধীন করলাম। খুব ভালো লাগতেছে আমাদের। তাই আমরা বাংলাদেশে একজন সুস্থ মস্তিষ্কের বর্তমানে মেধাবী একজন প্রধানমন্ত্রী চাই, যেটা আওয়ামী লীগ এবং বিএনপি থেকে চলবে না। পরীক্ষার মাধ্যম দিয়ে জানে বাংলাদেশে একজন সুস্থ মস্তিষ্কের প্রধানমন্ত্রী, বারাক ওবামার মতো, লাদেনের পুতিন যেন শাসন করতেছে আমেরিকার মতো গণতন্ত্র দেশ, এরকম একজন প্রধানমন্ত্রী বাংলাদেশে আমরা চাই।